আচ্ছা আপু, আপনি বাইক কিনছেন কিভাবে?
কেন?
কেউ কি গিফট করছে নাকি নিজের টাকায় কিনছেন?
আরে আমি আমার বাবার টাকায় কিনছি।
ও মাই গড, জোস। রাশিয়ান ছেলে বিয়ে করবা? আই হাই, কারণ আমাদের বাংলাদেশের ছেলেরাও তো অনেক সুন্দর, smart, tell boy. Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পরে ভিডিওতে ব্যাক করলাম, অনেকদিন পরে ভিডিওতে ব্যাক করলাম because আমি অ্যাকচুয়ালি আমার ব্যবসা বাণিজ্য নিয়ে এত বেশি ব্যস্ত। আপনারা জানেন যে দ্বিতীয়বারের মতো আমি আরও একটা রেস্টুরেন্ট নিয়েছি গোপালগঞ্জে, যার কারণে আমি ভিডিওতে একদমই মনোযোগ দিতে পারছিলাম না। বাট আজকে আমি ভিডিওতে ব্যাক করলাম একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে গিয়া আমি দেখলাম আমার পিছনে রাশিয়ান লেডি বাইকার।
কি অবস্থা?
হাই, কি অবস্থা? তুমি তো সেই Russian lady biker, but
বাচ্চারা তো ভিডিও বানাই না, আপনি তো বাচ্চারা video.
oh my god, আজকে কিন্তু তুমি আমার ভিডিওতে মাস্ক, মানে তোমার মুখে তো আজকে মাস্ক নাই, কারণ কি?
কারণ আমি আসছিলাম একটা কাজে।
তুমি তো আজকে ভাইরাল হয়ে যাবা মাস্ক না থাকার কারণে। আপনারা অনেকেই বলতেছিলেন না যে রাশিয়ান লেডি বাইকারের ফেস দেখলাম না, আপনার মতো মাস্ক পরে থাকে। এই যে আজকে রাশিয়ান লেডি বাইকারের মুখ দেখাই দিলাম।
দেখেন,
ও মাই গড, জোস জোস আপু, তুমি সেরা, বুঝছো? জোস বাইক চালাও।
thank you.
তোমারে তো পুরা বাংলাদেশের মানুষ চেনে রাশিয়ান লেডি বাইকার হিসেবে। তোমার তোমার তুমি কি এটা রিয়েলাইজ করো যে মানুষ তোমাকে রাশিয়ান লেডি বাইকার হিসেবে চেনে?
আমাকে রাশিয়ানদের মতো লাগে।
রাশিয়ানদের মতোই লাগে? তুমি বুঝলা কেমনে তোমার রাশিয়ানদের মতোই লাগে?
আমি রাশিয়ানদের মতো অনেক লম্বা।
ও আচ্ছা, এই কথা। যদিও তুমি আগে একবার বলছিলা
রাশিয়া চলে যাবো।
তুমি রাশিয়া চলে যাবা। কোন দেশের ছেলেদের বেশি ভালো লাগে?
রাশিয়ান রাশিয়ান বিয়ে করবো।
রাশিয়ান ছেলে বিয়ে করবা? আই হাই, কারণ আমাদের বাংলাদেশের ছেলেরাও তো অনেক সুন্দর, স্মার্ট, টেল বয়।
বাংলাদেশ থেকে ভালো লাগে না।
কারণ কি? কারণ কি আপু? এই আপু,
কারণ তো বলা যাবে না, এত প্রশ্ন কেন করেন আপু?
না আমার মনে হচ্ছে আপনি যেহেতু একজন রাশিয়ান লেডি বাইকার, সো আপনার আপনার পছন্দ নাকি রাশিয়ান ছেলেদের, বাট আমাদের বাংলাদেশের ছেলেরা তাহলে কি করলো? কি বলে রাশিয়ান লেডি বাইকার, একবার শুনলেন? আজ আজকে কিন্তু এই রাশিয়ান লেডি বাইকারের
ফরেনার ছেলে ভালো লাগে
ফরেনার ছেলে ভালো লাগে, তাই? আপনার আপনার কি সুগার ড্যাডি আছে আপু?
মুরব্বি মুরব্বি।
না?
বাইক বাইক কিভাবে কিনছেন?
থার্টি ফার্স্ট নাইটের জন্য একজন দরকার, একটা ছেলে দরকার।
থার্টি ফার্স্ট নাইটের জন্য সুগার ড্যাডি লাগবে?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বস ছেলে দরকার।
ও
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো।
ও পশ লেডা লেডা,
থার্টি ফার্স্ট নাইটে ঘোরার জন্য।
এটা রং সাইড দিয়ে আসছে কেন? কি আপু?
আপনার খোঁজে আছে?
না আপু, আমি আসলে এইরকম টাকাওয়ালা মানুষদের সাথে চলি না তো, তাই বলতে পারতেছি না।
আপনার খোঁজে থাকলে আমাকে একটু জানাইয়েন। হ্যাঁ,
আচ্ছা আপু, আপনি বাইক কিনছেন কিভাবে?
কেন?
কেউ কি গিফট করছে নাকি নিজের টাকায় কিনছেন?
আমি আমার বাবার টাকায় কিনছি।
ও মাই গড, জোস। না এখন
টাকায় কার কিনবো আশা আছে।
সুগার ড্যাডির টাকায় কি কিনবেন?
কার কার?
কার? ও আপুর মনে কি ইচ্ছা, সে হচ্ছে গিয়া মানে পার্সিয়ান ছেলে, লাইক সে ফরেনার ছেলেদের পছন্দ করে, আর সেকেন্ড হচ্ছে গিয়া সে হচ্ছে সুগার ড্যাডির টাকায় নাকি সে গাড়ি কিনবে। জোস আইডিয়া, জোস। কিন্তু আমার আসলে এরকম মন মানসিকতা নাই, আমার নিজের যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আপু।